I also request so Pradip Prajwalan, Dr. Jayanta Chaudhary, please come on dais. Please, please associate with the lightening ceremony. Dr. Jayanta Chaudhary from Bodhisattva from Bangladesh, please.
Aparājitapallaṅke sīse puthuvipukkhale.
Honorable Vice Chancellor Amiya sir also with us. Our welcome to from Rajbari. So please, please, yes, yes. This is a glorious moment for us. Okay. Of course, with us, both they are posting the flag. This is a glorious moment for us.
আস্তে আস্তে।
তাম্রলিপ্তের, প্রাচীন তাম্রলিপ্তের সঙ্গে যে বুদ্ধিস্ট কান্ট্রি, প্রায় 100টার বেশি যে বুদ্ধিস্ট কান্ট্রিতে যোগাযোগ, সেইটা আমরা আবার রিনিউয়াল করতে চাইছি। এবং আমরা এই সেমিনারের মাধ্যমে যেমন বিশ্ব ভ্রাতৃত্ববোধের বার্তা ছড়িয়ে দিচ্ছি, একইভাবে আমরা এই সেমিনারের মাধ্যমে সমস্ত মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাইছি যে প্রাচীন তাম্রলিপ্ত আবার সগৌরবে ফিরে আসুক। প্রাচীন তাম্রলিপ্তের যে ইতিহাস এবং গৌরব ছিল কয়েক হাজার বছর আগে, সে গৌরব আবার ফিরে আসুক, তাম্রলিপ্ত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিক, এটাই আমাদের কাম্য এবং সেই জন্যই আমরা এইভাবে সেমিনার আয়োজন করছি। বিশ্ববিদ্যালয় রয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী রয়েছে, আমাদের বাজকুল কলেজের মিলনী বিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের গ্রিন ক্রস ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রয়েছে, জাপান আছে, দক্ষিণ কোরিয়া আছে, আমাদের মায়ানমার আছে, অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, বাংলাদেশ রয়েছে, মায়ানমার রয়েছে, আমাদের থাইল্যান্ড রয়েছে, নেপাল আছে, সহ 12টা দেশ। আমরা সমস্ত দেশের প্রতিনিধিদের বলার সুযোগ করতে পারিনি, কারণ এক এক দেশ থেকে দু তিনজন বেশি প্রতিনিধি আসার ফলে অনেক সময় তাদের একজন প্রতিনিধি তারা বক্তব্য রেখেছেন, পতাকা উত্তোলন করেছেন, বাকিরা করতে পারেননি।
Smart News Bangla. Smart News Bangla.